দাদা, আজকে যেই প্রতাপনগর অঞ্চলে প্রথম আসলেন বা প্রার্থী হলেন isf এর, এই প্রথম isf এর কি অনুভূতি?
isf সারা গ্রামে গ্রামে বুথে বুথে ছড়িয়ে পড়েছে। মানুষ এতটাই অশান্তির মাধ্যমে ছিল, বিকল্প কিছু খুঁজছিল, এখন isf কে পেয়ে গেছে। তো সত্যি ওরা দু হাত ভরে একদম সমর্থন করবে, এটা আমার চূড়ান্ত আশা। এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে কথা বলছি, বুথ স্তর পঞ্চায়েত স্তরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে ওরা, বিভিন্ন সমস্যার কথা তুলে ধরছে। আমরা চেষ্টা করছি সে সমস্ত সমস্যার সমাধান করার। আর সেই সঙ্গে সঙ্গে যারা অঞ্চল স্তরে এবং বুথ স্তরে নেতৃত্ব ছিলেন ওনার সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করলাম। পরবর্তীতে সংগঠন কী করে আরও সুন্দর করে এগোবে সেটা নিয়ে জাস্ট আলোচনা পর্ব করার জন্য আমরা এসেছিলাম এখানে।
সিপিএমের সঙ্গে যে জোট হওয়ার কথা ছিল সেটা হলো না, তো এখানে কি ভোট ভাগাভাগির কোনো ব্যাপার আছে?
না না, এরকম কিছুই নয়, এরকম কিছুই নয়। আমাদের সংগঠন যথেষ্ট শক্তিশালী, শুধু আমাদের জেলা নয়, পশ্চিমবঙ্গের বুকে মানুষ একজনকেই চেনে, নওশাদ সিদ্দিকী ভাইজান। যেনার নীতি আদর্শ আজকে রাজ্যবাসী নয়, ভারতও চর্চার কেন্দ্রবিন্দু চলে গেছে। তো সেক্ষেত্রে isf একটা অন্যতম বিকল্প। তবে হ্যাঁ, আমরা বৃহত্তর স্বার্থে চেয়েছিলাম যে বিজেপি এবং তৃণমূলকে সম্পূর্ণরূপে উৎখাত করার জন্য আমরা জোটের জন্য অনেক সময় ওয়েট করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা বিরোধী পক্ষরা হোক বা আমাদের যারা জোট সঙ্গী ছিলেন হয়তো ওনারাকে সহমত দিলেন না, তার কারণে হয়তো আমরা বিচ্ছিন্ন হলাম। কিন্তু আমরা দীর্ঘ প্রায় 1 থেকে 2 মাস আমরা পিছিয়ে গেলাম শুধু অপেক্ষা করার জন্য। তো যাই হোক, আমরা যথেষ্ট আশাবাদী।
আর একটা প্রশ্ন, যে নওশাদ সিদ্দিকী যে ডায়মন্ড হারবারে দাঁড়ানোর কথা ছিল, এখন কথা উঠছে যে উনি বিজেপির দালাল বা টিএমসির সুবিধা করেছে বা বিজেপির সুবিধা করেছে বা এমন এমন বিভিন্ন প্রশ্ন আসছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, যাদের কোনো কাজ নেই তাদেরই ওইসব কথাবার্তা।
প্রমাণে ভঙ্গ দিয়েছে।
আর যদি নওশাদ সিদ্দিকী সাহেব চ্যালেঞ্জ করেছেন, যদি এরকম কেউ প্রমাণ করতে পারে যে বিজেপির দালাল বা টিএমসির দালাল কিংবা ওদের কাছে টাকা খেয়ে নিয়েছে, উনি অন ক্যামেরা রেকর্ড বলেছেন, যদি এরকম কোনো ব্যক্তি আমাকে যোগাযোগ করে দিতে পারেন যে উনি টাকা দেয়, 90% টাকা ওনাকে দেওয়া হবে, 10% টাকা উনি সংগঠনের কাজে লাগাবেন, এরকম উনি চ্যালেঞ্জ ছুড়েছেন। অতএব আমরা আমাদের স্ট্র্যাটেজিতে চলি, আমরা কারোর উপর নির্ভরশীল না, কাউকে তোয়াক্কাও করি না আমরা।
আমাদের যে যাদবপুর কেন্দ্র আছে, এর আগের বারে যখন লোকসভা ভোট হয়েছিল তখন আপনার টিএমসি প্রথম স্থান অধিকার করেছিল, বিজেপি ছিল দ্বিতীয়। সেই জায়গা থেকে টিএমসির এত স্ট্রং ফাইট, সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের মানে প্রকল্পটা মানে কতটুকু ইয়ে আছে?
তখন তো আমরা লোকসভায় প্রার্থী দিয়েছিলাম না, তারপরেও এখন যেহেতু isf প্রার্থী দিয়েছে এবং একটা খাতা খুলে গেছে, এখন লেখার জায়গাটা শুধু অপেক্ষার। আপনারা দেখতে থাকুন, isf নিঃসন্দেহে জিতবে। শুধু জেলা নয়, যেখানে যেখানে প্রার্থী দিয়েছে বিপুল মার্জিনে জয়লাভ করবে।
প্রতিনিয়ত তৃণমূল ভাঙড় থেকে লিড পায় ভোটের, এইবারে কি হবে?
এবারে আরও বেশি লিড হবে, আগের থেকে অনেকটা বেশি লিড হবে। এবং বেশ কিছু সংগঠনের সঙ্গে যোগাযোগ হচ্ছে যারা কিনা এই দুর্নীতিপরায়ণ দলের সঙ্গে থাকতে চাইছে না। শুধু আমরা সময়ের অপেক্ষা এবং যারা স্থানীয় নেতৃত্ববৃন্দ আছেন ওদের সঙ্গে আলোচনা করতে বলেছি, যদি সেরকম যোগ্য ব্যক্তি হয় নিশ্চয়ই আমরা গ্রহণ করব।
না, isf এর স্ট্রং দিকটা হলো ভাঙড়।
এরকম কিছু নয়, ভাঙড়টা আমাদের বিধানসভা থেকে উনি নওসাদ সিদ্দিকী সাহেব চেয়ারম্যান, উনি ওখান থেকে জয়লাভ করেছেন এবং উনি ওখানকার বিধায়ক। বাট সেটা এরকম কিছু নয়, রাজ্য জুড়ে আমাদের সংগঠন আছে, আমরা যেখানে যেখানে সংগঠন বেশি শক্তিশালী সেই সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছে।
ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। সাহেব।